কোনো ধরনের দলের বদনাম হয় এমন কোনো কার্যক্রম ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল কিংবা বিএনপির নেতা কর্মীরা করতে পারবে না। ইউনিয়ন বিএনপির বাইরে গিয়ে কেউ যদি এই ফাতেহার নাম দিয়ে আমরা টাকা পয়সা তুলে এই ধরনের খবর পাই, আমরা সাথে সাথে তার অ্যাকশন নেব এবং তাকে দল থেকে প্রয়োজন আমরা বহিষ্কার করব। কোনো ধরনের সুযোগ নাই। আমরা দৃঢ় চিত্তে বলছি, আমরা প্রত্যেক ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে দলের সিদ্ধান্তের বাইরে কেউ গিয়ে যদি কোনো ধরনের দলের বদনাম হয়, এ ধরনের কার্যক্রমে চালায়, আমরা তাদেরকে ক্ষমা করব না। তবে আমি আশা করব করেন, কেউ যাতে বলতে না পারে আমাদেরকে সেই মিটিংয়ে ডাকে নাই, সেইভাবে আমাদের কাছে অভিযোগ না আসে। আপনারা প্রয়োজনে আমাদের মতো ফেসবুকে 3টায় 5টায় আমরা ওই জায়গায় মিটিং করব। আমাদের দলীয় শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনারা উপস্থিত থাকবেন, দলীয় নেতা কর্মী উপস্থিত থাকবেন। এইভাবে কিন্তু আপনাদের দায়িত্বের বাইরে গিয়ে কেউ কিছু করলে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে তার ব্যবস্থা নেব। এবং দলের মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কার্যক্রম কোনো ইউনিয়নেতে, যে ইউনিয়নে সেই ধরনের ব্যবস্থা দিতে পারবে না, আমরা তাই সেই ইউনিয়নকে কমিটি প্রয়োজনে ভেঙে দেব। আপনি ইউনিয়নের দায়িত্ব আছেন, কিন্তু ছাত্র দলের ছেলেরা কিংবা যুব দলের ছেলেরা কিংবা আমাদের দলের বাইরে কেউ এসে আমি যুবদল করি, ছাত্রদল করি কিংবা অন্য দলের নাম দিয়ে যদি কোনো অন্যায় করে, তার বিবিধ ব্যবস্থা আপনাদের করতে হবে। যদি আপনাদের করতে অসুবিধা হয়, আপনারা আমাদের বরাবরে উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব বরাবর আপনারা দরখাস্ত দেবেন, হয় দলীয়ভাবে না হয় আইনগতভাবে আমরা ব্যবস্থা নেব। আমি আপনাদেরকে বারবার আশ্বস্ত করতে চাই, বারবার আপনাদের কাছ থেকে আমি যে এই বক্তব্যটা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এ ধরনের কোনো কাজ করা যাবে না। আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন সাহেবের মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না। আপনাদেরকে অতীতের রাজনীতি, বর্তমানের রাজনীতি আমরা পরিবর্তন দেখাতে চাই, জাতিকে, জনগণকে পরিবর্তন দেখাতে চাই। আমাদের আগে অতীতে নামও ছিল, কিছু বদনামও ছিল। আমরা আগামী দিনে শুধু নাম নিয়ে যেতে চাই, সম্মান নিয়ে যেতে চাই। অমুক সভাপতি সেই সম্মানের সাথে বিদায় নেবে, বদনামের সাথে বিদায় নিতে পারবে না।
তাই আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা ব্যক্তিগতভাবে দলের বাইরে গিয়ে কোনো গ্রুপ সৃষ্টি করতে পারবেন না। আপনার কর্মী, আপনার গ্রুপের লোক যখন অন্যায় করে, আপনি নিশ্চুপ থাকতে পারবেন না। আমাদের নেটে সব কিছু চলে আসতেছে, কে কাকে অন্যায়কারীদেরকে প্রশ্রয় দেয় সেটা কিন্তু আসতেছে। আমরা বারবার বলছি, এই ধরনের অন্যায়কারী যেই সংগঠন হোক না কেন, আমরা কিন্তু কাউকে ছাড় দেব না। আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আগামী দিনের উপজেলার ইউনিয়ন পর্যায়ে যে কর্মসূচি হবে, সব কিছু পরিবর্তনের নিয়ে আমরা করব। এবং জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত এবং তার জীবনী নিয়ে ওখানে আমরা আলোচনা করব, নেতা কর্মীরা উপস্থিত থাকবে। এরপর আমরা তবরুক যেভাবে করতে পারেন ইউনিয়ন বিএনপি, সেভাবে করব। 30 তারিখের পরে আমরা তিনটা প্রোগ্রাম করব তিনটা ইউনিয়নে। তাই যারা আপনারা আগ্রহী, আমাদের সাবেক উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রফেসর মঞ্জুর সাহেবকে আমি নাম লিপিবদ্ধ করার জন্য অনুরোধ করছি। যারা বক্তব্য দেবেন, দুই একটা ইউনিয়ন আছে, আপনারা যদি ইচ্ছা করেন আপনারা এখানে প্রস্তাব দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন সিরিং ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আলী আহমদ সাহেব।